আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রবাসে আছেন অথবা নতুন করে বাংলাদেশ থেকে যে কোনো দেশে আপনারা আসবেন, তো আপনারা কিন্তু এই দেশে একটা ইউটিউব চ্যানেল খুলে এবং একটা Facebook Page খুলে সহজে ইনকাম করতে পারবেন। তো এই ইউটিউব চ্যানেল এবং Facebook Page কারা খুলবেন, যারা কোথায় কাজ করলে এবং আপনারা সেখান থেকে যদি সেই ভিডিওগুলো পাবলিশ করেন, ভিডিওগুলো বানান, তাইলে আপনার ভিডিওটা রাতারাতি ভাইরাল হইব, রাতারাতি আপনার ভিউ হয়ে যাইব অনেক। তো আপনাদের আজকে সেই টপিকসটা আপনাদের জানাবো। যেহেতু আমরা প্রবাসে আছি, তো আমি যে ভিডিও বানাইতে আসি এখান থেকে কিন্তু আমার অল্প অল্প ইনকাম হইতে আসে। যেহেতু আমি যে ভিডিও বানাই এই ভিডিও বেশি একটা ভিউ হয় না। তো আপনাদের আজকে আমরা জানাবো যে আপনি কি কাজ করলে সৌদি আরবে কোথায় থাকলে এবং কি ভিডিওগুলো করলে আপনার ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যাইব। তো আপনি দেখা গেছে এক থেকে দুই মাসের ভিতরে আপনার চ্যানেল আপনি মনিটাইজ করতে পারবেন। মনিটাইজ করলে আপনার চ্যানেল থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনার যারা সৌদি আরবে আসবেন অথবা সৌদি আরব না শুধু আপনার এই মিডল ইস্ট কান্ট্রিগুলোতে যারা আসবেন, আপনারা যদি মাজরাতে কাজ করেন, মাজরা বলতে আপনার কিন্তু বিভিন্ন ধরনের মাজরা হয়ে থাকে, যেমন যারা হয়েছে বিভিন্ন গবাদি পশু যারা পালন টালন করবেন, তো এইসবে মরুভূমির ভিতরে আপনারা যদি ওই জায়গায় যাই আপনি ভিডিও বানান, আপনার ব্যক্তিগত যে ব্লগ আছে সেগুলো আপনি যে কাজ করেন, কোথায় থাকেন, কীরকম আপনার পরিবেশ, স্যালারি ট্যালারি কত, এরকম টপিকস নিয়ে যদি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করেন, দেখবেন এই ভিডিও আপনার রাতারাতি কিন্তু ভিউ হয়, রাতারাতি ভাইরাল হয়ে যায়। এরপরে আবার মাজরা আছে যারা বিভিন্ন শাকসবজি যারা ফলান, বিভিন্ন শাকসবজি মাজরাতে যারা কাজ করেন, তারাও কিন্তু আপনারা এই ভিডিও বানাইতে পারেন। শাকসবজিতে কিন্তু আপনার দুই মাস তিন মাস পর পরে নতুন নতুন প্রজাতির শাকসবজি চাষ করা হয়। তো এই শাকসবজির ভিডিও যদি আপনি বানান, সেখানেও কিন্তু আপনি দেখবেন যে এই ভিডিও রাতারাতি ভাইরাল হয়। আবার যারা খাজুর বাগানে কাজ করেন, আপনারা চাইলে সেখানকার ভিডিও বানাইতে পারবেন, রাতারাতি ভাইরাল হয়ে যাবে। এরপরে যারা বিভিন্ন ফলমূলের বাগানে যারা কাজ করেন এই প্রবাসে মিডল ইস্টে আইসা, সেখানে আপনারা যারা কাজ করবেন সেগুলো নিয়ে ভিডিও বানাইলে দেখবেন সেই ভিডিও আপনার রাতারাতি ভাইরাল হয়ে যাবে। এরপরে আপনারা শহরের ভিতরে যারা থাকবেন, শহরে যারা হয়েছে ফ্রি বিষয়ে কাজ করেন, বিশেষ করে আপনার ব্যক্তিগত একটা গাড়ি আছে অথবা আপনার যেই টিমের সাথে কাজ করেন, প্রত্যেকদিন আপনার সেই বিভিন্ন সাইডে কাজে যাইতে হয়, গাড়িতে ঘুরে ঘুরে আপনার কাজে হয়েছে বিভিন্ন সাইডে যাওয়া, এক সাইড থেকে আর এক সাইডে গাড়িতে আপনি জার্নি করেন। তো তাইলে আপনি একটা ইউটিউব চ্যানেল বানাইতে পারেন, একটা পেজ খুলতে পারেন। আপনি যখন যাইবেন সেই যে সাইডে কোন কোন সাইডে আপনি কাজ করেন, প্রতিদিন কি কাজ করেন, আপনি যখন রোদ দেওয়া যাইবেন সেখানে বিভিন্ন আপনার আকর্ষণীয় যেসব লোকেশন আছে, বিল্ডিং আছে, মার্কেট আছে, সেগুলোর ভিডিও বানায় যদি আপনি পাবলিশ করেন, রাতারাতি কিন্তু আপনার ভিউ হয়ে যাবে। পরে আপনারা যারা কোম্পানির বিষয়ে আছেন, যাদের ডিউটি কম, আপনাদের আশেপাশে যদি ভালো মার্কেট থাকে, আপনি কিন্তু সেই মার্কেটে যেয়ে বিভিন্ন প্রোডাক্টের, এখন কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ডিং ভিডিও হয়েছে যে মোবাইল, ল্যাপটপ, ক্যামেরার এইসবের যদি ভিডিও বানান, এগুলার প্রাইস নিয়ে যদি ভিডিও বানান, ব্লগ ভিডিও বানান, এগুলা কিন্তু মানুষে খুবই দেখে, খুবই আপনার এগুলা সার্চ করা হয় ইউটিউবের ভিতরে বিশেষ করে। তো আপনি চাইলে যদি আপনার হাতে সময় থাকে তাহলে বিভিন্ন মার্কেটে যায় যায় আপনি প্রতিদিন আপনি মোবাইল অথবা ক্যামেরা অথবা ল্যাপটপ, কম্পিউটার এসবের ভিডিও বানাইতে পারেন। এগুলা কিন্তু মানুষে প্রতিদিন দেখে, তাইলে কিন্তু আপনি এক মাসের ভিতরে আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন এবং মনিটাইজ করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি একটা কাজ করবেন, চাকরি করবেন, সেই চাকরির পাশাপাশি আপনার চ্যানেলে যদি প্রত্যেক মাসে যদি আপনার পাঁচ লাখ ভিউ আসে, একটা এক মাসে যদি পাঁচ লাখ ভিউ আসে, তাইলে মোটামুটি আপনি একশো ডলার চোখ বুজে আপনার আর্নিং হইব ইউটিউব থেকে, পাঁচ লাখ ভিউ যদি আপনার চ্যানেলে টোটাল ভিউ হয়। তো এইভাবে কিন্তু এখন একশো ডলার ইনকাম হইলে বাংলাদেশি টাকায় প্রায় বারো চোদ্দ হাজার টাকা হইব। তো আপনি যদি এর থেকে বেশি ভিউ বাড়াইতে পারেন তাহলে দেখা গেছে দুইশো, তিনশো, চারশো ডলার ইনকাম করা কোনো ব্যাপার না। আপনার কিন্তু পরিশ্রম করতে হইবে এটার পিছনে। তো পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কাজে সফল আসে না। তো আমি যে ভিডিও আপনাদের সামনে এখন বানাইতে আসি, কথা বলতে আসি, এই চ্যানেলটায় প্রায় আমি আড়াই বছর পর্যন্ত একেবারে ফ্রি কাজ করছি। আড়াই বছর পরে আমার আড়াই বছর দুই বছর পরে আমার এই চ্যানেল মনিটাইজ হয়েছে। তো এখন কিছু কিছু আপনার এই চ্যানেল থেকে অল্প অল্প ইনকাম হয়। তো আমি ইনশাল্লাহ দেশে আসতে আসি, দেশে এসে ইনশাল্লাহ ভালো ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো তখন আমার চ্যানেলে দেখি ইমপ্রুভ হয় কিনা, যদি ইমপ্রুভ হয় তাহলে অবশ্যই আমার ইনকাম সেখান থেকে বেশি আসবো। তো এই টপিকটাই ছিল আজকে। যারা প্রবাসে আছেন তো আশা করি ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন, যে প্রবাসী ভাইরা আছে তারা যেন এই ভিডিওটা দেখতে পারে, এই তথ্যটা জানতে পারে, জানলে তাদের এই ব্যক্তিগত উপকার হইব। তো আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাইবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে যদি দেখেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।